Kichu golpo kichu kothaয় আবারও স্বাগত জানাই। আমি রিয়া চলে এসেছি আবারও তোমাদের সাথে বকবক করতে। সবাইকে জানাই অনেক অনেক গুড মর্নিং। আশা করি সবাই খুব ভালো আছো। এই যে এখন সকাল 8টা মতন বাজে, বাইরের প্রকৃতিটা দেখে মনে হচ্ছে আজকে একটু শান্তির আশ্বাস দেবে, কি বলো বন্ধুরা, তাই না? দেখা যাক কি হতে থাকে, সাথে থাকুন, পাশে থাকুন। এই যে সকাল সকাল আমার কুট্টুস পাখির ব্রেকফাস্ট রেডি। আজকে দেবো মুড়ির গুঁড়ো আর সাথে জল। এখন কুট্টুস পাখি কী করছেন জানেন? দেখুন দিদুন বুড়ির কোলে বসে আছে। জানে যে আমি এবার মাম্মা এনেছে খাওয়াবে। খাওয়াতে গেলে বাচ্চারা যে কেন এত ভয় পায় কে জানে। ওই যে দূরে দেখছেন জলের বোতলটা আছে, অন্য টাইমে যদি আমি খাবার হাতে না আসতাম তাহলে যদি বলতাম মাম্মা একটু জলের বোতলটা নিয়ে আসবে তোমায় জল খাওয়াবো, কিছুতেই মানে তখন দৌড়ে দৌড়ে গিয়ে নিয়ে আসতো। আর এখন যেই বলছি মাম্মা জলের বোতলটা নিয়ে আসবে, তখন আমাকে পাখা দেবে। হ্যাঁ, এখন আমি এডিটিং করছি আর পাশে বসে হ্যাঁ হ্যাঁ করছে, দেখুন পাখা দিচ্ছে আমায়। আমি বলছি যে আমি পাখা নেবো না, আমি জলের বোতল নেবো, ওই যে দূরে জলের বোতল, পাত্তাই দিচ্ছে না। এবার পুতুলে হাত দেবে। তুমি যতই বলো মামা আমি জানি যে তুমি আমায় খাওয়াবে। এই ছোট্ট ছোট্ট দুষ্টুমিগুলোই কত ভালো লাগে। চলুন ওকে একটু খাইয়ে নেওয়া যাক। যখন আমি ওকে খাওয়াই তখন চেষ্টা করি যতটা ফোন না দেওয়া যায়, একটু বই খাতা ওর খেলার জিনিস। তা দিব্যু খেয়ে নেয়, মাঝে সাঝে একটু দুষ্টু করে। আমার ছেলে ছোট্টবেলা থেকেই বোতলে খায়নি, চামচে খায়নি, ও ঝিনুক বাটিতেই খেয়েছে। তোকে ওইভাবেই খাওয়াতে হয় আমায়। বসে বসে খেয়েও নেয়, একটু দুষ্টু করে। তো চলুন ও খেয়ে নিক, তারপরে যা কাজ আছে করে নিই।
সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া হয়ে বুঝি পড়তে বসতে হয় মাম্মা? পড়তে বসতে হয়? ও আচ্ছা আচ্ছা, দাও পড়ো পড়ো, তুমি পড়ো, দাও দাও, thank you. পড়ো তুমি পড়ো, তুমি নামটা পড়বে? পড়ো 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 পড়ো। হ্যাঁ বাবা গো বাবা, এত ভালো ছেলে, দেখছেন আপনারা কত ভালো ছেলে। আমরাও মনে হয় এই বয়সে এরকম বই নিইনি। আরে দেখুন খাওয়া দাওয়া হয়ে গেছে, বইয়ের ব্যাগটা নিয়ে খেলতে খেলতে খাচ্ছিল, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। তারপরে এই বইটা নিয়ে আবার এই এই এখনও কথা বলতে পারে না, এদিকে পড়াশুনোর ধুম। তো সাথে থাকুন, দেখতে থাকুন সারাদিন কী কী দুষ্টুমি করে।
তো এখন এই পাপা এসছে, পাপার সাথে খেলা শুরু হয়ে গেছে। চপারটার প্রয়োজন, আমি চপারটা নিয়ে রান্নাঘরে যাচ্ছিলাম, তো চপারটা দেখবে কেমন। আর ছেলের সাথে তো বাবাও ছেলে মানুষ হয়ে যায়।
আমি এখন এডিটিং করছি আর পাশে বসে বাবু গান করছেন, গলা সাজছেন, আবার দেখছে যে মাম্মা কি করছে। তো এই চপার নিয়ে বদমাইশি শুরু। চলুন বাবা কি বাজার থেকে আনলো একটু দেখা যাক। আজকে পলতা এনেছে, কুমড়ো এনেছে, এদিকে ঝিঙে আছে, আলু আছে। আর এই যে রবিবারে মানে সকাল সকাল কচুরি তরকারি। মাঝে সাঝে এরকম কচুরি তরকারি হলে দিনটা একটু ভালোই লাগে বলুন, কি বলুন? আমার তো কচুরি তরকারি খেতে ভালো লাগে, কিন্তু এখন আর খাওয়া হয় না। তো আজকে খেয়ে নেওয়া যাক কচুরি আর তরকারি। হ্যাঁ, সাথে বাইরে এরকম হালকা হালকা ওয়েদার আর সাথে কচুরি তরকারি, আহ জমে ক্ষীর।
আজকে বাপি আমার চিংড়ি মাছ এনেছে মনে হচ্ছে বাজার থেকে। আজকে আর চিংড়ি মাছগুলো করা হবে না, কাল পরশুর দিকে, কালকের দিকে হয়তো হবে, ফ্রিজে রাখা হবে। কিন্তু জানেন এই চিংড়ি মাছ মানে আমার এত ভালো লাগে খেতে, আমার মাছেদের মধ্যে প্রিয় মাছ এটা। আবার অনেকে এটাকে জলের পোকাও বলে, তাই না? জানি না বাবা, এটা আমার ভীষণ প্রিয় মাছ, বড় বড় সাইজের। থাক, রাখা থাক। মা এদিকে মনে হয় ভাত বসিয়ে দিয়েছে। আমার ছেলে এখন মায়ের কাছে, চান করার আগে ও একটু ঘুমিয়ে নেয়। তো সকালে খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে নিয়েছে, ভাত হয়ে গেছে। আমি সবজিগুলো ফ্রিজে গুছিয়ে রেখে দেবো। এই যে সবজিগুলো ফ্রিজে গুছিয়ে রাখবো। ছেলের জন্য সবজি কেটে নেব, একটু পেঁপে আর ঝিঙে আলু দিয়ে ভাবছি মাছ দিয়ে ঝোল করে দেবো। চলুন।
এই যে আমার বেগুনের ঝোল রান্না হয়ে গিয়েছে। কাটাপোনা মাছ দিয়ে, মানে চারা মাছ দিয়ে বেগুনের ঝোল করে দিয়েছি সর্ষে বাটা দিয়ে। এটা চাপা দেওয়া থাক। আর ছেলের মাছ ভাজা তুলে রেখেছি, এইবার ছেলের জন্য সবজি বানাবো। এই যে সবজিগুলো কাটা আছে, পটল, ঝিঙে, আলু আর পেঁপে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আজকে আমার ছেলেকে প্রথম পটল দেবো, তো জানি না কেমন খাবে, দেখা যাক। তো এই পাতলা ঝোলটা গরমে বাচ্চাদের জন্য খুবই উপকার, আপনারাও বাড়িতে তৈরি করে দেখতে পারেন। দেখে নিন কেমনভাবে বানান আমি। প্রথমে আমি অল্প সর্ষের তেল দেবো, অল্প পরিমাণে সর্ষের তেল দেবো। আর এতে আমি ফোড়ন দেবো, এখন দেবো 5 ফোড়ন। আমি জিরে ফোড়নও দিয়ে থাকি, কিন্তু আমার কাছে জিরেটা ফুরিয়ে গেছে, ওই জন্য দেবো 5 ফোড়ন। 5 ফোড়নটা হালকা লাল হয়ে গেলে তারপরে দিয়ে দেবো কেটে রাখা সবজিগুলো, দিয়ে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব। তো এই ঝিঙেটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব আমি সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দেবো সামান্য একটু জিরে গুঁড়ো। অল্প একটু দেব নুন। তো এইগুলো দিয়ে জল দিয়ে একটু ফুটতে রেখে দেবো। যেহেতু আমি আজকে প্রেশার কুকারে দেবো না, কড়াইতে করবো, তাহলে জলের পরিমাণটা একটু বেশিই দেবো। দিয়ে গ্যাসটা একটু আস্তে দিয়ে চাপা দিয়ে ফুটতে দেবো। ওদিকে ছেলের গলার আওয়াজ পাচ্ছি, মানে ছেলে উঠে, ওদিকে কুট্টুস পাখি উঠে গেছে, তো ওকে রস খাওয়াতে হবে, স্নান করাতে হবে। তো গিয়ে এটাকে চাপা ঢাকা দিয়ে ওদিকে গিয়ে ফলের রসটা করে নেব। আমি এখন এডিটিং করছি, ভয়েস ওভার দিচ্ছি। তো এই কদিন হলো আবার আমি আমার নতুন জার্নি শুরু করেছি, হয়তো একটু আটকে আটকে যাচ্ছে। তো অবশ্যই আমার পাশে থাকবেন, কেউ ছেড়ে দেবেন না। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার ভুল ত্রুটিগুলো একটু ক্ষমা করে দেবেন। আস্তে আস্তে ঠিকই শিখে যাব।
তো এর কাজ করতে থাকুক, একটু ফুটতে থাকুক, এবার আমি লেবু রসটা করে নিই। এই যে আজকে মৌসুমি লেবুই দেবো, মৌসুমি লেবু দিই, কখনো কখনো 11টার সময় দিই, কখনো কখনো আবার দুপুরবেলা খাওয়া দাওয়ার পর। সেটা ডিপেন্ড করে ওর ঘুমের ওপর। ও যদি ঘুম থেকে একটু দেরি করে ওঠে তখন আমি লেবু রসটা খাবার পরেই দিই, কারণ চান করানোর ব্যাপার থাকে। আর আমি লেবু রস খাই এই সঙ্গে সঙ্গে স্নান করাই না, মিনিমাম 15-20 মিনিট পর স্নান করাই। তো আপনি ভাবছেন তো যে সামনে কেন কাঁচের বাটি, তো দেখতে থাকুন তাহলেই বুঝতে পারবেন। আমি লেবু রসটা করে ওই কাঁচের গ্লাসেই ওকে দেবো, কারণ হচ্ছে আমি যখন সকালে কাঁচের গ্লাসটায় করে চা খাই তখন ওর খুব ইন্টারেস্ট জাগে যে মাম্মা ওতে করে কী খায়, আমিও খাবো, খুব বায়না করে। তো আমি একদিন দেখেছি যে লেবু রসটা ওর খাওয়ার বাটিতে নিয়ে গেছি, যতটা না খুশি হয়ে খেয়েছে একটু কান্নাকাটি করে। যখন আমি এই কাঁচের গ্লাসে করে লেবু রসটা নিয়ে যাই তখন ভাবে আমিও বড় হয়ে গেছি, সেজন্য কোনো কান্নাকাটি না করেই লেবু রসটা খেয়ে নেয়। তাই যেটাতেই যে সন্তুষ্ট তাকে তো সেটাই দেওয়া উচিত, তাই না? এখনকার লেবুগুলোর দাম নেয় প্রচুর, কিন্তু রস হয় দেখুন কট্টুখানি, একটুখানি রস হয়। আমি একটা লেবুই দিই, দুটো দিই না, কারণ ছোট্ট বাচ্চা মানুষ, জানি না কতটা নিতে পারবে, ওই জন্য। তো এই যে আমার লেবু রস তৈরি। এবার ঝিনুক করে নিয়ে ওকে খাইয়ে দেওয়ার পালা। আমি এতক্ষণ এটা আগলা রেখে কোথাও যাইনি, আমি পাশেই গেছি। মোবাইল স্ট্যান্ডটা ওখানে দেওয়া ছিল তো, তাই আমাকে দেখতে পাইনি। এই যে আমি ঝিনুকটা নিতে গেছিলাম, ঝিনুকটা আমি টিফিন কৌটোয় রেখে দিই। তো এই যে আবার রান্নাঘরে এসে দেখি ঝোল ফুটে গেছিলো, তাই মাছটা দিয়ে মা চাপা ঢাকা দিয়ে দিয়েছিল। আমি আর এসে দেখলাম যে মায়ের হয়ে গিয়েছে। তো এই ঝোলটা রেডি হয়ে গেছে, আমি বন্ধ করে রেখে দেবো, গিয়ে ছেলেটাকে স্নান করিয়ে দেবো। নর্মালি আমি এমনি জলে স্নান করাচ্ছি এখন গরমে, তো যেহেতু হালকা একটু বৃষ্টি বৃষ্টি ভাব লাগছে তাই গরম জল বসিয়েছি। এই যে স্নান করতে আমার কুট্টুস হেভি ভালোবাসে প্রচণ্ড, আবার বড়দের মতো স্নান করবে। এখন আর কোনো গামলা বলুন বা কোনো বাথটবে বসবেই না, এরকম বসবে আর এরকম পা ছুটিয়ে ছুটিয়ে স্নান করবে। ছোট্ট ছোট্ট স্মৃতিগুলো এত মানে মিষ্টি মধুর লাগে, দেখে মনে হচ্ছে একটু একটু করে কত বড় হয়ে যাচ্ছে। এই যত্ন সহকারে ওকে স্নান করানো, ওকে স্নানের পর রেডি হওয়া, এগুলো একদিন আমাদের স্মৃতির খাতায় থেকে যাবে। ও বড় হয়ে যাবে, তখন নিজে নিজে সব কিছু করতে শিখবে, তখন হয়তো আমি এই দিনগুলোকেই খুবই মিস করব।
তো স্নান হয়ে গেছে, স্যার আমাদের বসে পড়েছে, মাথা আঁচড়াচ্ছি, আবার ফোনটার দিকে তাকাচ্ছে যে মা কী করছে, আমার প্রয়োজন ওটা, হ্যাঁ আমাকে দাও, আমি দিচ্ছি না বলছি, দেখেছেন কেমন জেদ করছে। তো ওকে স্নান করিয়ে এখানে বসেও দিদুনের সাথে একটু খেলা করুক, ততক্ষণ আমি একটু পেঁয়াজ কেটে নিই, একটু কুমড়ো আছে ভাজা করে নেব, তারপরে আমি আবার রান্নাঘর পরিষ্কার করে স্নান করে নেব। আবারও ফিরে যাচ্ছি কিছুক্ষণ পর। ওকে স্নান করিয়ে এই টিপ পরানো খুব ঝক্কির কাজ, সারা মাথা করে দেয়। আমি টিপটাই দেখুন ব্যাকা পরাবো। এই রান্নাঘরে চলে এসেছি, এসে পেঁয়াজ কেটে নিচ্ছি, নিয়ে একটু হালকা কুমড়ো ভাজবো, ভেজে স্নান করে নেব। তো আবারও ফিরে এলাম দুপুরবেলায়। দেখতে পাচ্ছেন বাইরের ওয়েদার, দেখে মনে হচ্ছে এবার বৃষ্টি হবে। এই গরমে এক ফোঁটা শান্তির আশ্বাস দিল। প্যাচপ্যাচে পচা গরমে কেমন একটা যেন হয়ে যাচ্ছিলাম বন্ধুরা, তাই না বলুন? একটু শান্তি করবে সারা পৃথিবীটাকে। তো অবশ্যই এইখানেই আজকে আমার ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আপনার একটা লাইক আমার পরবর্তী ভিডিও করার জন্য অনেক অনেক উৎসাহিত করবে। নমস্কার।